আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার এসে পড়েছি মিসেস জাকির রেফ্রিজারেশন ওয়ার্কসে। আজকে নাসির ভাই আমাদের কিছু ফ্রিজ দেখাবে। ভাই দেখান ভাই।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্সরা। আজকে আমরা আপনাদের কাছে কিছু নতুন স্টকলক ফ্রিজ, তাছাড়া রয়েছে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন খুবই ভালো কন্ডিশনের ইউজ ফ্রিজ। তো যারা পুরাতন কম বাজেটে ফ্রিজ করছেন, 10 থেকে 30-40 হাজার পর্যন্ত বাজেটের ফ্রিজও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর তাছাড়া রয়েছে নতুন স্টকলট ফ্রিজ, যেখানে থাকবে 40 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট অফার। আর শুরুতেই বলছি, সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসতেছে, তো এই ঈদে কিন্তু সবাই প্রতিটা শোরুমে কিন্তু প্রাইস বাড়িয়ে দিচ্ছে। তো আমরা আজকের ভিডিওতে আমাদের স্পেশাল অফার থাকবে, প্রাইস বাড়াবো না, বরং চেষ্টা করব প্রতিটা ফ্রিজে আগের থেকেও ডিসকাউন্ট বাড়িয়ে দেওয়ার। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি, আমাদের ফ্রিজগুলো দেখাই। তো প্রথমেই আমরা ওয়ার্লপুল গ্লোবাল ব্র্যান্ডের স্টক লটের একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটার খুবই আকর্ষণীয় লুকে আছে। আর 50 ডিপ 50 নর্মালে এই ফ্রিজটা রয়েছে। তো আমরা একটু ভিতরে যদি দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করে এই ফ্রিজটা। যদি একটু ভিতরে দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, একদম আনইউজ ফ্রিজ, কিন্তু অফিসিয়ালি 10 বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবে আমাদের কাছে ওয়ার্লপুলের এই ফ্রিজগুলো। বাংলাদেশের 64 জেলায় যেখানেই আমাদের এই ফ্রিজগুলো নিবে, আর যে যেখানেই নিয়ে যাবে কোনো ধরনের প্রবলেম হলে অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবে। তো এই ফ্রিজটা হচ্ছে 236 লিটার ওয়ার্লপুলের মডেল, 236 লিটারের এইটার আমাদের শোরুম প্রাইস ছিল 36,000 টাকা। আজকের স্পেশাল ডিসকাউন্ট করে এটা প্রাইস করে দিব মাত্র 32,000 টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় 50,000 টাকা, আগেই বলি এটা প্রায় 50,000 টাকা মার্কেট প্রাইস। আজকে আমাদের শোরুমে স্পেশাল ডিসকাউন্ট অফারে করে দিলাম মাত্র 32,000 টাকা। সেই সাথে আরো ডিসকাউন্ট হচ্ছে 64 জেলা যেখানেই নিবে কুরিয়ার শাখা পর্যন্ত ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। তাছাড়া ঢাকার মধ্যে যারা নিবে তারা পাবে বাসা নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। হ্যাঁ, এটা প্রাইস করে দিলাম মাত্র 32,000 টাকা। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, আমাদের ওয়ার্লপুলের নন ফ্রস্টের ব্ল্যাক কালারের একটা ফ্রিজ, যেটা ক্রিস্টাল ব্ল্যাকের 245 লিটারের নন ফ্রস্ট ফ্রিজ। তো এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজিতে করা, একটু যদি দেখেন ইনভার্টার টেকনোলজিতে করা ব্ল্যাকের মধ্যে নন ফ্রস্টের এই ফ্রিজটা খুবই আকর্ষণীয় লুকে রয়েছে। হ্যাঁ, তো এটার ভিতরে যদি আমরা একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মালে করা এই ফ্রিজটা। হ্যাঁ, তো এটাও কিন্তু খুবই, যারা নন ফ্রস্ট লাভার রয়েছে, ব্ল্যাক ডিজাইনটা কিন্তু আমাদের কাছে হিউজ ছিল, মোটামুটি শেষের দিকে অল্প কয়েক কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। যাদের প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসেন। অনেক মাল ছিল, শেষের দিকে রয়েছে, হয়তো অল্প কিছু মাল আছে স্টকে আমাদের। তো এটা হচ্ছে 245 লিটারের নন ফ্রস্ট ফ্রিজ, যার শোরুম প্রাইস প্রায় 65,000 টাকা। আজকের আমাদের এটা শোরুমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা আমাদের আজকের স্পেশাল ডিসকাউন্টে প্রাইস করে দিলাম মাত্র 36,000 টাকা ভাই, মাত্র 36,000 টাকায় ওয়ার্লপুলের এই ফ্রিজটা, নন ফ্রস্টের এই ফ্রিজটা করে দিচ্ছি। সেই সাথে আবার দিচ্ছি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা রয়েছে অফিসিয়ালি 10 বছর ওয়ারেন্টি অ্যাভেলেবেল। যদি আমরা ওয়ারেন্টি কার্ডটা একটু ভিউয়ার্সদের দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্লপুলের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। যদি 64 জেলা যে যেখানেই নিবে, কোনো রকম প্রবলেম হলে ওয়ারেন্টি পিরিয়ড কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবে। তো এটা ইনভার্টার হওয়ার কারণে আরো কিছু ইয়ে রয়েছে, যার বিদ্যুৎ বিল সর্বোচ্চ 100 থেকে 150 টাকা প্রতি মাসে আসবে। হ্যাঁ, তো এটা প্রাইস করে দিলাম মাত্র 36,000 টাকা। পরবর্তীতে আরো একটা মডেল দেখাচ্ছি, যেটা হচ্ছে নন ফ্রস্টের, খুবই ইউনিক ডিজাইনে করা আছে, ডিসপ্লে সিস্টেমে করা আছে, 6 সেন্সের ইনভার্টার টেকনোলজিতে করা ওয়ার্লপুলের এই ফ্রিজটা আমাদের 265 লিটারের। যারা নন ফ্রস্টের মধ্যে একটু বড় সাইজ করছেন তারা পেয়ে যাবেন আমাদের এই 265 লিটারের নন ফ্রস্টের এই ফ্রিজটা। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজিতে করা, সেই সাথে এখানে রয়েছে ডিসপ্লে কন্ট্রোলার সিস্টেম, 6 সেন্সের ফ্রিজ। এটা খুবই গুড কন্ডিশনে আছে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মালে করা। এটারও কিন্তু 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে। তো এটা 265 লিটারে আমাদের শোরুম প্রাইস ছিল 45,000 টাকা। আজকের স্পেশাল ডিসকাউন্টে এটা করে দিচ্ছি মাত্র 38,000 টাকায়। মাত্র 38,000 টাকায় 265 লিটারের নন ফ্রস্ট ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে। সমগ্র বাংলাদেশ কুরিয়ার শাখা পর্যন্ত ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। তো এরপরে আমরা যারা ইউজ ফ্রিজ চাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য আমরা এখন ভিডিওতে দেখাবো ইউজ কালেকশনগুলো। তো আজকের প্রথমেই দেখাচ্ছি ইউজ কালেকশনের মধ্যে রেঞ্জ ব্র্যান্ডের একটা ফ্রিজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে, একদমই স্কেচ ছাড়া এই ফ্রিজটা। কালারটা দেখান, খুবই সুন্দর কালারের মধ্যে করা রয়েছে। ডিপ ফ্রস্ট এই ফ্রিজটা পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। উপরে ডিপ নিচে নর্মালে করা এই ফ্রিজটা। আর এটা হচ্ছে 10 সেফটি একটা ফ্রিজ। তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল কিন্তু 14,000 টাকা। আজকের স্পেশাল ডিসকাউন্টে, সামনে যেহেতু কুরবানি ঈদ, ফ্রিজের অনেক চাহিদা রয়েছে, প্রতিটা ফ্রিজই বরাবর দাম বাড়িয়ে দিয়েছে। আজকে আমরা এটার প্রতিটা ফ্রিজের একটা মানে সর্বনিম্ন দাম করে অল্প লাভের এই ফ্রিজগুলো দিয়ে দিব। এটা প্রাইস করে দিলাম মাত্র 11,500 টাকা। 11,500 টাকায় রেন্সের সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা এই ফ্রিজটা পেয়ে যাবে 11,500 টাকা। সেই সাথে থাকছে আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পরবর্তীতে আমাদের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেশীয় পণ্য ওয়ালটন। ওয়ালটন কিনে হন ধন্য, এটা দেশীয় পণ্য। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, কালার থেকে শুরু করে A to Z সবকিছু অরিজিনাল রয়েছে। এটা হচ্ছে আপনার সিফটি হিসাব করলে 9 সিফটি আছে। এটা হচ্ছে 132 লিটারের এই ফ্রিজটা ওয়ালটনের, খুবই সুন্দর আছে বেগুনি কালারের মধ্যে, কালার থেকে শুরু করে ভিতরের কন্ডিশন খুবই সুন্দর রয়েছে। এই ফ্রিজটা অন করা আছে আমাদের। এই যে বোতলটা দেখেন, একটু একদম পাথরের মতো কিন্তু শক্ত। হ্যাঁ, কুয়াশা বের হচ্ছে ডিপ থেকে। নর্মাল ডিপ, খুবই গুড কন্ডিশনে আছে। অনেকেই ছোট নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছে। এই সাইজ ফ্রিজটা কিনতে গেলে কিন্তু মার্কেটে এখন বর্তমান প্রাইস 28,000 টাকা। তো এই ফ্রিজটা কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স যাদের বাজেট একটু কম আছে তারা চাইলে আমাদের এই ফ্রিজটা দেখতে পারে। এটা আমাদের শোরুমে প্রাইস ছিল প্রায় 17,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম মাত্র 15,000 টাকায়। সেই সাথে আবার থাকছে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ মার্কেট রেট থেকে অর্ধেক প্রাইসে পেয়ে যাচ্ছে আমাদের কাছে ওয়ালটনের ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ। তো যাদের বাজেটটা কম আছে নতুন ফ্রিজের থেকে, তারা নিতে পারেন আমাদের এই ফ্রেশ কন্ডিশনের এই ওয়ালটনের ফ্রিজটি। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরো একটি ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে রয়েছে এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে প্রায় 12 সিফটি ফ্রিজ। এটা এলজি নন ফ্রস্ট ফ্রিজ, খুবই সুন্দর লুকে আছে, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে আছে, ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। এটা ভিতরটা একটু যদি দেখান, একদমই কিন্তু নিট অ্যান্ড ক্লিন আর টোটালি ফ্রেশ আছে। আর পকেটগুলো যদি দেখান, সবগুলা পকেট অ্যাভেলেবেল রয়েছে, ভিতরে বাইরে সবকিছু কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এলজি নন ফ্রস্ট ফ্রিজগুলো কিন্তু বরাবরই ব্যাপক চাহিদা রয়েছে। তো এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস ছিল 18,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্ট এটা করে দিলাম ভাইয়া মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এলজির এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। সেই সাথে কিন্তু আবার পাচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 15,500 টাকা। পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা নন ফ্রস্টের। যারা নন ফ্রস্ট ফ্রিজ খুঁজছেন, নন ফ্রস্টের হিউজ কোয়ান্টিটি ফ্রিজ রয়েছে আমাদের কাছে। আপনারা একটা পছন্দ না হলে আরেকটা পছন্দ করতে পারবেন, এরকম কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে। এটা রয়েছে হিটাচি ব্র্যান্ডের, একটু ব্র্যান্ডটা দেখাই দিন, হিটাচি জাপানি ব্র্যান্ড। হ্যাঁ, সম্পূর্ণ জাপানি হিটাচি ব্র্যান্ডের এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে একদম ফ্রেশ লুকে, ফ্রেশ কন্ডিশনে। তো এটার ভিতরে যদি একটু আমরা দেখাই, এটাও কিন্তু ভাই অন করা আছে এই ফ্রিজটা। এই যে এটাও কিন্তু বোতল পুরো হার্ডলি বরফ হয়ে আছে, একদম পাথরের মতো শক্ত হয়ে আছে। ভিতরটা দেখেন সাদা হয়ে গেছে কিন্তু বরফে। তো এটাও কিন্তু টোটালি একদম ফ্রেশ থেকে শুরু করে ঠান্ডার পারফরমেন্স অল ওভার 100% ওকে আছে, একদম মানে এ গ্রেডের কোয়ালিটি আছে, একদম ঠান্ডার পারফরমেন্স একদম 100% ওকে। ভাই এটা প্রায় ছিল আমাদের শোরুমে 19,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্ট এটা করে দিলাম প্রায় 16,000 করে দিলাম। হিটাচি ব্র্যান্ডের জাপানি একটা ফ্রিজের, এগুলো শোরুম প্রায় 70-80 হাজার টাকা। যাই হোক, আমরা এটা করে দিলাম মাত্র 16,000 টাকায়, সেই সাথে আবার ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি। পরবর্তীতে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, যারা বড় নন ফ্রস্ট ফ্রিজ করছেন তারা দেখতে পারেন আমাদের এই হাইব্রিড মডেলের এলজি ফ্রিজটা। এলজির হাইব্রিড মডেলের এই নন ফ্রস্ট ফ্রিজটা ভিউয়ার্সরা আজকে পেয়ে যাবে একটা স্পেশাল ডিসকাউন্ট অফারে। হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই বিগ সাইজের ফ্রিজ, 400 লিটারের এই ফ্রিজটা, 400 লিটারের এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। মানে নর্মালটাতে কিন্তু হিউজ জায়গা, অনেকে আছে নর্মালটা অনেক একটু বড় সড়ো জায়গার প্রয়োজন থাকে, তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। তাছাড়া ডিপেও কিন্তু ব্যাপক জায়গা রয়েছে, খুবই কন্ডিশন আউটলুক থেকে ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ আছে। তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 25,000 টাকার, আজকের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই ফ্রিজটাতে। যারা বিগ সাইজের বড় ফ্রিজ করছেন, বাজেটটা কম আছে, তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটা। এটা প্রাইস করে দিলাম মাত্র মাত্র 18,000 টাকায় এলজির হাইব্রিড মডেলের ফ্রিজ, যার বাজার মূল্য প্রায় 1 লাখ টাকা, মাত্র 18,000 টাকা করে দিলাম। দেরি না করে এই অফার, ঈদের আগে এই অফার আসলে অন্য কোনো শোরুম বা আমাদের শোরুমও পরবর্তী ভিডিওতে আর পাবেন না। তো যারা এই ভিডিওটা দেখছেন, যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন অতি শীঘ্রই সংগ্রহ করে নেবেন। এখন আমরা আরো একটা স্পেশাল ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে এলজির বাটারফ্লাই ফ্রিজ। একটু ব্র্যান্ড নেমটা দেখায় দিন। বাটারফ্লাই কিন্তু খুবই পপুলার একটা ফ্রিজ, এলজির খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজের মধ্যে রয়েছে এলজির বাটারফ্লাই ফ্রিজ। তো এটাও যদি দেখান, একটু আউটলুকটা দেখান, মেরুন রেড কালারের মধ্যে একটু ফুলের একটা ডিজাইনে করা আছে। আউটলুকটা খুবই ফ্রেশ আছে, 50 ডিপ 50 নর্মালে করা রয়েছে এই ফ্রিজটি। ওপরে নর্মাল আর হচ্ছে নিচে ডিপ, তিনটা ডয়ারে করা আছে ফ্রিজটি, বিগ সাইজের তিনটা ডয়ার, প্রতিটা ডয়ারে প্রায় 20 কেজি জিনিস রাখার মতো স্পেস রয়েছে। এটা হাফ ডিপ হাফ নর্মালে করা আছে। বাটারফ্লাই ফ্রিজটি সম্পূর্ণ অরিজিনাল রয়েছে, গ্যাস থেকে শুরু করে গ্যাস কম্প্রেসার অল ওভার সবকিছু অরিজিনাল আছে। তবে এটা আমাদের শোরুমে প্রাইস ছিল 18,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্টে এটা প্রাইস করে দিলাম মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় বাটারফ্লাই ব্র্যান্ডের সবকিছু অরিজিনাল এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবে। সেই সাথে পেয়ে যাবে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটার মডেল ব্র্যান্ড নেম হচ্ছে সুপার এরিস্টন। এটা মডেল নেম হচ্ছে সুপার এরিস্টন। এটাও 50 ডিপ 50 নর্মালে করা আছে। বিগ সাইজের এই ফ্রিজটা, এটা প্রায় 14 সিফটি ফ্রিজ এটা। তো এটা একটু আউটলুকটা দেখেন, সিলভার কালারের মধ্যে করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই, কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে ফ্রিজটা। তো এটা ভিতরে একটু যদি আমরা দেখাই, উপরে নর্মাল নিচে ডিপ। এটা চাইলে ডয়ারগুলো ছাড়াও ইউজ করা যাবে, প্রতিটা ডয়ার এইভাবে খুলে সেলফের মাধ্যমে ব্যবহার করতে পারবে, তাছাড়া আর ডয়ারগুলো রেখেও ইউজ করতে পারবে। দুইটা সিস্টেমে এই ফ্রিজটাকে ব্যবহার করা সম্ভব। তো এটার আজকের একটা স্পেশাল বিগ অফার থাকবে। এটা কিন্তু আমাদের শোরুমে চাওয়া ছিল 16,000 টাকা। আজকে যারা এই ব্লগ যাচ্ছে তাদের জন্য রয়েছে এই ব্লগ উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার। এটা প্রাইস করে দিলাম মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় 14 সিফটের একটা ফ্রিজ, সম্পূর্ণ অল ওভার ওকে আছে, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ পেয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকা। সেই সাথে আবার পাচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একটা স্পেশাল অফার। ঈদের আগে যারা ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন অতি শীঘ্রই আমাদের এই ফ্রিজগুলো দেখে সংগ্রহ করে নিন। হ্যাঁ, পরবর্তীতে আরো একটা ভিডিওতে আমরা এলজির ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা একদমই নতুন লুকে রয়েছে, একদম টোটালি আউটলুক ইনলুক সবকিছু কিন্তু একদম অল ওভার ফ্রেশ থেকে শুরু করে নতুন কন্ডিশনের মতো দেখাই। যদি আমরা কালারটা আগে দেখান, একদমই ফ্রেশ আছে কালারটা। আর সেই সাথে কিন্তু এক্সপ্রেস কুল, এলজির এক্সপ্রেস কুল ফ্রিজগুলার কিন্তু ব্যাপক ডিমান্ড। হ্যাঁ, আর এগুলার কুলিং পারফরমেন্স কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তো এটা একটু ভিতরে আমরা যদি দেখাই, একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে। পকেটগুলো দেখান, পকেট থেকে শুরু করে ভিতরের কন্ডিশন একদমই টোটালি ফ্রেশ, যেটা কিনা নতুন ফ্রিজের মতোই রয়েছে। হ্যাঁ, তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 22,000 টাকা। এলজির এক্সপ্রেস কোল্ড ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মালে করে, একদমই ফ্রেশ কন্ডিশনের। আজকের ভিডিও উপলক্ষে এটা স্পেশাল ডিসকাউন্ট অফার করে দিলাম মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় এলজির এক্সপ্রেস কোল্ড ফ্রিজ পেয়ে যাবে, যার কন্ডিশন একদম প্রায় নতুনের মতো, প্রাইস 16,000 টাকা। সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি।
পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 16,000 টাকা প্রাইস মাত্র। পরবর্তীতে একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, শার্পের নন ফ্রস্ট ফ্রিজ, যেটা হচ্ছে জাপানি টেকনোলজিতে করা। এটাও কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে, অল ওভার ওকে আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। তো সেই সাথে এটা ভিতরে একটু যদি আমরা দেখাই, ভিতরটাও কিন্তু টোটালি ফ্রেশ আছে। জাপানি কোন মডেলের এই ফ্রিজটা ভিউয়ার্সরা একদমই চিপ মূল্যে পেয়ে যাবে আমাদের কাছে। এগুলো বাজার মূল্য প্রায় 80-90 হাজার টাকা। আজকে এটা আমাদের শোরুমেও কিন্তু প্রায় 25,000 টাকা চাওয়া ছিল। তো যাই হোক, এটা আজকে ব্লক উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার করে দিচ্ছি, ঈদের আগে যাতে ভিউয়ার্সরা সংগ্রহ করতে পারে। একদমই চিপ রেটে করে দিচ্ছি, মাত্র মাত্র করে দিলাম 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 17,000 টাকায়। সেই সাথে পাচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। পরবর্তীতে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা স্যামসাং এর ইনভার্টার টেকনোলজিতে করা। যারা ইনভার্টার ফ্রিজ করছেন তারা দেখতে পারেন স্যামসাং এর আমাদের এই মডেলটা টোটালি ফ্রেশ আছে। সেই সাথে ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে যেটা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে 100 থেকে 150 টাকা। তো এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই ফ্রেশ লুকে আছে এই ফ্রিজটি। একটু ভিতরে যদি আমরা দেখাই, ফ্রিজটি কিন্তু অন করা আছে। দেখেন এই যে ভিতর থেকে কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে। তো এটা এই যে বোতলটা একটু দেখাই আমরা ভিউয়ার্সদের, এই যে বোতলটা একটু নিচে ফালাই, আরে পাথর, পুরো পাথরের মতো শক্ত। হ্যাঁ, তো যাই হোক, এই ফ্রিজটাও টোটালি ফ্রেশ আছে। হ্যাঁ, তো এটাও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ইনভার্টার ফ্রিজের কিন্তু ব্যাপক ডিমান্ড এবং চাহিদা, সেই সাথে দামও অনেক বেশি মার্কেটে। তো এটা আমাদের শোরুমে চাওয়া ছিল 30,000 টাকা, একদম স্যামসাং এর ইনভার্টার 16 সেফটি 350 লিটারের এই ফ্রিজটি আজকের স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে 22,000 টাকা। এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ মাত্র 22,000 টাকায়, gas compressor original inverter technology. আচ্ছা, ঈদ উপলক্ষে আরো স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম একদম মাত্র 20,000 টাকায়, সেই সাথে ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রি, 20,000 টাকা ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ, পরবর্তীতে আমরা আরো একটা ফ্রিজ দেখাচ্ছি, এলজি এর ফ্রিজ, যেটা হচ্ছে এলজি এর নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ, খুবই স্পেশাল কালারে করা আছে, অ্যাশ কালারের মধ্যে, খুবই গুড কন্ডিশনে আছে, টোটালি ফ্রেশ রয়েছে ফ্রিজটা। তো আমরা একটু ভিতরে যদি দেখাই, এটাও কিন্তু অন করা আছে ফ্রিজটা, যদি ভিউয়ার্সরা দেখে। এটার বোতলটাও যদি দেখাই, একদম টোটালি প্রপ সাদা হয়ে গেছে, বোতলে ফাইটে গেছে, সাদা এই যে ফাইটে গেছে বোতল, ঠান্ডা বোতলটা পর্যন্ত ফাইটে গেছে। কি পরিমাণ কুলিং হচ্ছে আপনারা নিজেরা বুঝতে পারতেছেন। তো এটা নিচে নর্মাল, উপরে ডিপ। তো যারা নন ফ্রস্ট লাভার আছেন তারা দেখতে পারেন আমাদের এই এলজির এত সুন্দর কন্ডিশনের একটা ফ্রিজ, যেটা শোরুম চাওয়া ছিল আমাদের 20,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্টে এটা প্রাইস করে দিলাম মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় করে দিচ্ছিলাম এলজির এত গুড কন্ডিশনের একটা ফ্রিজ, যা কিনা বর্তমান সময়ে আসলে যেহেতু সামনে ঈদ আছে, প্রতিটা শোরুমের প্রাইস কিন্তু বেড়ে যাবে অথবা বাড়িয়ে দিয়েছে। তো আজকের আমরা স্পেশাল ডিসকাউন্ট করে এটাও অলরেডি আমরা 16,000 টাকা করে দিচ্ছি, সেই সাথে আবার ডেলিভারি দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। আমরা এখন একটা ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং কোরিয়ান ব্র্যান্ড, যারা জানেন তা স্যামসাং কিন্তু বরাবরই খুবই ভালো একটা মডেল। তো সেক্ষেত্রে আমরা স্যামসাং এর এই ফ্রিজটা দেখাচ্ছি, 14 সিফটির একটা ফ্রিজ। যারা গ্রামের দিকে নেওয়ার ফ্রিজ খুঁজছেন, মানে ডিপটা একটু বড় দরকার, তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটা। এটা 50 ডিপ 50 নর্মালে করা আছে, খুবই কালারটাও খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। তো এই ফ্রিজটার ভিতরের লুকটা যদি একটু দেখাই, খুবই ফ্রেশ আছে আর হিউজ জায়গা কিন্তু ভাই, একটা দুইটা তিনটা সেলফ আছে, এখানে প্রায় 2 মণ জিনিস রাখা সম্ভব। হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, একটু ডিপ নর্মাল দুইটাই যদি আমি একসাথে ওপেন করে দেই, দেখেন হিউজ জায়গা কিন্তু ফ্রিজটার মধ্যে, যেরকম ডিপ এর সেরকম নর্মাল। খুবই বড় সড়ো এই ফ্রিজটা রয়েছে। যারা গ্রামের দিকে একটু বড় সড়ো ফ্রিজ করছেন তারা আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। সেই সাথে এটার প্রাইস থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট। তো ভাই এটা আমাদের খুবই গুড কন্ডিশনে আছে, ফ্রেশ লুকে আছে। ফ্রিজটা আমাদের শোরুমে চাওয়া ছিল 17,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্টে এই ফ্রিজটার প্রাইস করে দিলাম মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা এত বড় একটা ফ্রিজ, ঠিক আছে। এই ঈদ উপলক্ষে আরো বিশেষ কাস্টমারের জন্য আরো বিশেষ আকর্ষণীয় অফার, বিশেষ ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া মাত্র 13,000 টাকা, যেটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। স্যামসাং এর 50 ডিপ 50 নর্মালে করা আছে, এই ফ্রিজটা পেয়ে যাবে মাত্র 13,000 টাকা। সেই সাথে আবার থাকছে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। 13,000 টাকা এত বড় ফ্রিজ ভাইয়া। এই অফার যারা ঈদের আগে মিস করতেছেন তারা কিন্তু পরবর্তী সময় আর পাবেন না। তো ভিডিওটা যারা দেখছেন, যার যেটা প্রয়োজন অতি শীঘ্রই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বুকিংটা কনফার্ম করে নেবেন। তো পরবর্তীতে আরো একটা ফ্রিজ দেখাচ্ছি আমরা, তোশিবা ব্র্যান্ডের, তোশিবা নন ফ্রস্ট ব্র্যান্ডের এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে, খুবই গুড কন্ডিশনে আছে, সবকিছু অরিজিনাল রয়েছে। এই ফ্রিজটা যদি আমরা একটু ভিতরে দেখাই, তো এটা কিন্তু ভাই উপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে। এই ফ্রিজটা খুবই সুন্দর আছে, গতকালকে এই ফ্রিজটা আমরা চালিয়েছিলাম। তো এই ফ্রিজটা এখনো কিন্তু বরফ আছে, এই যে দেখেন এখনো বোতলটা বরফ রয়েছে। তো গতকালকে ফ্রিজটা অফ করা হয়েছে চালিয়ে, তো খুবই ফ্রেশ আছে, খুবই কন্ডিশন ভালো রয়েছে। তো ভাই এটা আমাদের শোরুমে চাওয়া ছিল 16,000 টাকা, আজকের এটা ব্লক উপলক্ষে একটা বিশেষ অফার থাকছে, যার প্রাইস করে দিলাম একটা আকর্ষণীয় মূল্যে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা করে দিলাম একটা তোশিবা ব্র্যান্ডের নন ফ্রস্টের এই ফ্রিজ, যা কিনা অসম্ভব প্রাইস। হ্যাঁ, তো যারা এই ভিডিও দেখছেন, যার যেটা প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা ফ্রিজ দেখাচ্ছে সিঙ্গারের, যারা বড় নন ফ্রস্ট ফ্রিজ করছেন তারা দেখতে পারেন সিঙ্গারের আমাদের এই ফ্রিজটি সিলভার কালারের মধ্যে আছে, খুবই ফ্রেশ লুকে আছে, ভিতরে বাইরে খুবই ফ্রেশ এবং খুবই গুড কন্ডিশনে আছে। তো এই ফ্রিজটা আমরা যদি একটু ভিতরে দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে। ভিতরের সেলফ সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ গ্লাস হওয়ার কারণে দেখতেও খুবই সুন্দর লাগছে। তো এটাও কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে, যার শোরুম প্রাইস চাওয়া ছিল আমাদের 25,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম মাত্র 20,000 টাকায়। আরো 1,000 টাকা কমায় করে দিলাম প্রাইস, এটা করে দিলাম একদম মাত্র 19,000 টাকায়। সিঙ্গারের এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে মাত্র 19,000 টাকায়, যা কিনা অসম্ভব মূল্যে আজকের এই ভিডিওর প্রতিটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। তো নেক্সট আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের। ওয়ালটনের 12 সিফটি ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে, সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা এই ফ্রিজটি। তো এটার আউটলুক থেকে শুরু করে ভিতরে খুবই ফ্রেশ আছে। তো এটা কিন্তু আবার 100% কপার কন্ডেন্সার ব্যবহার করেছে, যার কারণে হচ্ছে ঠান্ডার পারফরমেন্সটা 100% হবে, সেই সাথে আবার বিদ্যুৎ বিলটাও কম আসবে। তো যাই হোক, এই ফ্রিজটার ভিতরে যদি একটু আমরা দেখাই, ওপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে এই ফ্রিজটি। হ্যাঁ, একদম টোটালি ফ্রেশ আছে কিন্তু, ডিপ নর্মাল যদি দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম টোটালি ফ্রেশ রয়েছে এই ফ্রিজটা। হ্যাঁ, তো এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল 18,000 টাকা, আজকের স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় 12 সিফটি ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকা সত্ত্বেও। তো যাই হোক, এটাতে আরো 1000 টাকা ভিউয়ারদের জন্য সম্মান এবং প্লাস স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 14,000 টাকায়। সেই সাথে থাকছে আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। 14,000 টাকায় ওয়ালটনের সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ আমাদের কাছে ভিউয়ার্সরা পেয়ে যাবে। এটা হচ্ছে কাস্টমারের ডিমান্ডেবল ফ্রিজ, ডিপ ফ্রিজ। ভাই কাস্টমাররা হিউজ ফোন দিচ্ছে আমাদের ডিপ ফ্রিজের জন্য। আমাদের কাছে প্রায় 7-8টা ডিপ ফ্রিজ ছিল, মোটামুটি সবগুলো ফ্রিজই সেল হয়ে গেছে। তো এটা আজকে আমরা নতুন একটা ডিপ ফ্রিজ নিয়ে আসলাম, একদমই ফ্রেশ লুকে আছে। তো যারা নতুন ফ্রিজ খুঁজছেন, এই স্কোয়ার ব্র্যান্ডের এই ফ্রিজটা আগে দেখেন। স্কোয়ার ব্র্যান্ডের এই নতুন ফ্রিজের দাম কিন্তু প্রায় 60 থেকে 70 হাজার টাকা একটা ডিপ ফ্রিজের দাম। তো আজকে আমাদের এই শোরুমে যারা নতুন ফ্রিজ খুঁজছেন কিন্তু বাজেটটা কম আছে, তারা দেখতে পারেন আমাদের এই ডিপ ফ্রিজটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যাশ কালারের মধ্যে, কোনো রকম স্কেচ স্পট কিচ্ছু নাই, একদমই নিট অ্যান্ড ক্লিন। তো এই ফ্রিজটা ভিতরে যদি একটু দেখান, একদমই টোটালি ফ্রেশ আছে। হ্যাঁ, 200 লিটারের এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ মূল্যে। তো এটা আমাদের প্রায় শোরুমে চাওয়া ছিল 20,000 টাকা, একদম ফ্রেশ ফ্রিজ কিন্তু বুঝতে হবে আগে, একদম ফ্রেশ ফ্রিজ চাওয়া ছিল 20,000 টাকা। আজকের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা করে দিলাম। সেই সাথে থাকছে পুরো বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, যারা নতুন ফ্রিজ খুঁজছেন, নতুন না নিয়ে নতুনের বিকল্প এই ফ্রিজগুলো নিয়ে যাবেন খুবই কম মূল্যে, 16,000 টাকায় পাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, স্কোয়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ। হ্যাঁ, তো আমাদের কাছে এটা রয়েছে 200 লিটারের ফ্রিজ। তো আমাদের এই মুহূর্তে ডিপ ফ্রিজের কালেকশন খুব বেশি একটা নাই, তারপর আমাদের ইদানিং দু একদিনের মধ্যে আরো ডিপ ফ্রিজের কালেকশন সংগ্রহ করে নিয়ে আসবো। তারপর যদি কারো ছোট বড় সাইজ প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদেরকে আমরা ডিপ ফ্রিজগুলো দেওয়ার জন্য। আচ্ছা, এখন আমরা একটা দেখাবো শার্প ব্র্যান্ডের হাইব্রিড ফ্রিজ। শার্পের এই বড় ফ্রিজগুলো কিন্তু এখন খুবই কম পাওয়া যাচ্ছে। তো যারা বড় নন ফ্রস্ট প্লাস একটা জাপানি ফ্রিজ খুঁজছেন শার্পের, তারা কিন্তু দেখতে পারেন আমাদের এই ফ্রিজটা। শার্প কিন্তু বরাবরই জাপানি ব্র্যান্ড। তো এগুলার কিন্তু শোরুম প্রাইস লাখের উপরে, 1 লাখের উপরে একটা জাপানি ব্র্যান্ডের হাইব্রিড ফ্রিজ। তো যারা বড় নন ফ্রস্ট ফ্রিজ খুঁজছেন এবং ফ্রেশ কোয়ালিটির একটা ফ্রিজ খুঁজছেন, তারা দেখতে পারেন আমাদের এই ফ্রিজটি একদম সুন্দর কালারে আছে, আউটলুকটাও খুবই ফ্রেশ আছে, সেই সাথে ভিতরে অনেক ফ্রেশ, বাইরে থেকে ভিতরে আরো বেশি ফ্রেশ। ভিতরে যদি আমরা একটু দেখাই, একদমই খুবই ফ্রেশ লুকে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে এই শার্পের এই ফ্রিজটা। নর্মালটা যদি একটু দেখান আর পকেটগুলো যদি একটু দেখান, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
শার্পের হিট জাপানি ব্র্যান্ডের এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম মূল্যে। তো ভাই এটা আমাদের প্রাইস চাওয়া ছিল শোরুমে 25,000 টাকা। আজকের ব্লগ উপলক্ষে এটা থাকছে একটা ধামাকা ডিসকাউন্ট অফার। এটা প্রাইস করে দিলাম মাত্র 21,000 টাকায়। 21,000 টাকা করে দিলাম এত বিগ সাইজের 400 লিটারের একটা ফ্রিজ মাত্র 21,000 টাকায়। আজকে আরো স্পেশাল ডিসকাউন্ট, আরো 1,000 কম প্রাইস করে দিলাম মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় শার্পের হিউজ 16-17 সিফটের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে মাত্র 20,000 টাকায়। শার্প ব্র্যান্ডের ফ্রিজ, মনে রাখতে হবে এই ফ্রিজের মার্কেট প্রাইস কিন্তু লাখের উপরে। হ্যাঁ, মাত্র 20,000 টাকা প্রাইস শার্পের। পরবর্তীতে ভিডিওতে আরো একটি শার্প ব্র্যান্ড দেখাবো, যেটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই ফ্রেশ লুকে আছে। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, শার্পের হাইব্রিড ফ্রিজ। এটাও কিন্তু ভাই 500 লিটারের একটা ফ্রিজ। তো যারা হাইব্রিড বড় ফ্রিজ খুঁজছেন এবং ভালো একটা ব্র্যান্ড, ভালো একটা ফ্রিজ খুঁজছেন, তারা দেখতে পারেন শার্পের আমাদের এই ফ্রিজগুলো। তো এটা আউটলুকটা দেখেন, খুবই ফ্রেশ আছে, নিট অ্যান্ড ক্লিন আছে, কোনো স্পট স্ক্র্যাচ কিছু নাই। কালারটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটাও কিন্তু খুবই ফ্রেশ আছে। একটু ভিতরে যদি আমরা দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে এই ফ্রিজটা। তো যারা বড় ফ্রিজ খুঁজছেন বরাবর আমাদের এই ফ্রিজগুলো দেখতে পারবেন। শার্প খুবই ভালো ব্র্যান্ডের করা ফ্রিজগুলো, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এই ফ্রিজটা। এই ফ্রিজটা আমাদের শোরুম প্রাইস ছিল 25,000 টাকা। এটাও আজকে করে দিলাম একটা স্পেশাল ধামাকা ডিসকাউন্ট অফার। এটার প্রাইসও করে দিলাম ভাই 22,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটাও আমরা করে দিলাম বরাবর 20,000 টাকা করে দিলাম। আজকে ভিডিওতে প্রতিটা ফ্রিজেতে একটা ধামাকা ডিসকাউন্ট রয়েছে। এটার প্রাইসও সে ধামাকা ডিসকাউন্টে করে দিলাম মাত্র 20,000 টাকা। সেই সাথে কিন্তু আবার থাকছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর সেই সাথে আমাদের কাছে ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের মাইক্রো ওভেন রয়েছে, হ্যাঁ মাইক্রো ওভেন রয়েছে, এসি রয়েছে এবং ওয়াশিং মেশিন রয়েছে। হ্যাঁ, তো যদি কেউ micro oven, washing machine, AC প্রয়োজন পড়ে, সেই সাথে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভিউয়ার্সরা এই মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন ও এসি নিতে পারবে। তো যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা খুবই চিপ মূল্যে এবং খুবই আপনার সেই সাথে আবার ডেলিভারি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। তো ঈদের আগে এই স্পেশাল ডিসকাউন্টটা আর কখনোই হবে না। তো মনে রাখবেন, যার যেটা প্রয়োজন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে পণ্য ক্রয় করে নিন। Thank you.